আমি না হয় তোমার জীবনে এক পশলা বৃষ্টি হয়ে নেমে আসব। আমি না হয় তোমার মন খারাপের দিনগুলোতে ছায়া হয়ে পাশে থাকব। ব্যর্থতার দিনগুলোতে যখন সবাই তোমার থেকে মুখ ফিরিয়ে নেবে, আমি না হয় থেকে যাব। আমি না হয় তোমার ডায়েরি হয়ে থাকব, যেখানে তুমি নিঃসংকোচে কষ্টগুলোকে জমা রাখতে পারবে। যখন কষ্ট পেয়ে তুমি ক্লান্ত, তুমি কাউকে পাবে না পাশে, আমি না হয় তোমায় জড়িয়ে ধরে বলবো, ভালোবাসি, খুব ভালোবাসি, খুব ভালোবাসি।